আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ব্লগটা করতেছি। তো দেখেন আজকেও বান্ধবীরা বান্ধবীরা খেলতেছে। এই যে পুতুল।
একটা ভিতরে মামা টাকা রেখে থুয়ে দিছি।
কিসে?
ওই যে একটা দড়ি মনে হয়।
টাকা রাখছে? কত টাকা রাখছে? দেখেন আরেক বান্ধবী।
4 টাকা, আমি রাখছি 4 টাকা। মোট মিলে 8 টাকা।
8 টাকা রাখছো? এই 8 টাকা দিয়ে কি তুমি চলবো?
আরো জমামু।
তো ওদের দেখে আমার ছোটকালের স্মৃতি মনে পড়ে যায়। তো আমরা ছোটবেলায় এরকম খেলছি, পাতিল নিয়া, চুলা নিয়া, তারপর মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানাইছি, পুকুর থেকে মাটি তুইলা ওগুলা রোদে শুকাইছি। তো অনেকেই খেলছেন এগুলা, যারা গ্রামে থাকেন বা শহরেও যারা থাকেন তারা সবাই মিলা এসব খেলাধুলা করছেন, বান্ধবীরা ছেলেমেয়েরা মিলা। তো সকালকার নাস্তা দিছি ছেলে মেয়েদের।
দাও তো। সবই ঠিক না।
আজকে শুক্রবার, গরুর গোস্ত রান্না করছি, রাত্রি রান্না করে থুইছি।
আর খামো।
তোরা খাইব এখন।
তারপর?
তারপর কাজে যাবি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।